Welcome everyone, welcome to our new video. তো আজকে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি pan card club লিমিটেডের কিছু তথ্য নিয়ে বা নতুন একটি আপডেট নিয়ে। তো ইতিপূর্বেই কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে pan card club লিমিটেডের যাবতীয় তথ্য, যাবতীয় আপডেট আপলোড করেছিলাম ভিডিওর মাধ্যমে। তোমরা চাইলে যে কোনো মুহূর্তে কিন্তু আপডেটগুলি দেখে নিতে পারো। অবশ্যই সেই আপডেটগুলি কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য, যারা টাকা ইনভেস্ট করেছো তাদের জন্য তো অবশ্যই দেখে নেবে, এবং যারা এখন পর্যন্ত ক্লেম করনি তাদের জন্যও কিন্তু আপডেট রয়েছে, তোমরা সেই আপডেটও কিন্তু দেখে নিতে পারো আমাদের YouTube channel Bong helpline visit করে। তো আজকে আমরা সেই বিষয়ে যাব না, তো আজকে কিন্তু আমরা নতুন একটি বিষয় বা নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা সকলেই জানো বা সকলেই এতক্ষণে থাম্বনেলে দেখেছো যে pan card club লিমিটেডের পক্ষ থেকে নতুন একটি আপডেট রিলিজ করা হয়েছে এবং সেই আপডেটে কি বলা হচ্ছে। তো সেই আপডেটে কিন্তু বলা হচ্ছে যারা যারা অ্যাপ্লিকেশন করতে ভুল করেছো তাদের লিস্ট কিন্তু pan card club লিমিটেডের যে সাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেইখানে পাবলিশ করেছিল তারা, এবং সেই লিস্টের মধ্যে যারা যারা রয়েছে তাদের প্রত্যেককে নিয়েই কিন্তু নতুন একটি চিন্তা ভাবনা করেছে তারা, এবং যাদের ভুল হয়েছে সেই ভুলগুলি সংশোধন করার একটি সুযোগ, ভালো সুযোগ করে দিয়েছে। তো এর আগে কিন্তু আমাদেরকে অনেকেই কমেন্ট করেছিল আমাদের অ্যাপ্লিকেশন করতে ভুল হয়েছে, কি করে সংশোধন করব। তখন কিন্তু আমরা অ্যান্সার দিতে পারিনি, কারণ কি করে সংশোধন করবে তার সঠিক উত্তর আমাদের কাছে ছিল না। কিন্তু এখন সঠিক কিন্তু অ্যান্সার আমাদের কাছে এসে পৌঁছেছে এবং নতুন লিঙ্কও কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। তো সেই লিঙ্কে গিয়ে কিন্তু তোমরা সরাসরি তোমাদের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন এডিট করতে পারো যদি কোনো রূপ ভুল হয়, এবং কি করে জানবে তোমাদের অ্যাপ্লিকেশন করতে কোনো রূপ ভুল হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়েছি, এবং সেই ভিডিও কিন্তু উপরে যে I button রয়েছে সেই আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো সেই লিস্টে তোমাদের নাম রয়েছে কি না। তো আজকে আমরা সোজাসুজি চলে যাব সেই লিঙ্কে এবং সেই লিঙ্কে গিয়ে দেখে নেব কি আপডেট রয়েছে বা কেমন করে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনটিকে মডিফাই করতে পারবে। তো এখন তোমরা চলো আমার কম্পিউটার স্ক্রিনে, এবং আমি তোমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি তোমরা কি করে সেই আপডেট করবে। তো এখন তোমরা আমার কম্পিউটার স্ক্রিনে রয়েছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আগে কিন্তু যখন আমরা এই ওয়েবসাইটে আসতাম তখন এখানে কিন্তু ফাইল নিউ ক্লেম, তো ফাইল নিউ ক্লেমই শুধু থাকতো, এবং তার নিচে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মডিফাই এক্সিস্টিং ক্লেম। তো এর মানেই কিন্তু তোমরা বুঝে গেছো হয়তো এতক্ষণে যে মডিফাই এক্সিস্টিং ক্লেম অর্থাৎ কেউ বা কারা বা যারা এখন পর্যন্ত ক্লেম করেছো তাদের যদি কোনো রূপ ভুল হয়ে থাকে, অ্যাকাউন্ট নাম্বার দিতে ভুল হয়েছে বা তোমাদের প্রিন্সিপাল অ্যামাউন্ট দিতে ভুল হয়েছে বা তোমাদের আধার কার্ড নাম্বার দিতে ভুল হয়েছে, এইরকম যদি কারো কোনো রূপ ভুল থাকে বা কারো 3-4টি পলিসি রয়েছে তারা একটি আপলোড করেছে তাড়াহুড়ার মধ্যে, তো এই সমস্ত সমস্যা কিন্তু এইখান থেকে তোমরা যে কোনো সময় সমাধান করতে পারবে। তার জন্য তোমাদের একটি কাজ করতে হবে, এই অপশনে সোজাসুজি চলে যেতে হবে। তো এইখানে এসে সবার প্রথমে তোমাদের ক্লেম নাম্বার তো তোমরা সকলেই জানো, আমরা বারবার ভিডিওতে বলেছিলাম একটি ক্লেম নাম্বার কিন্তু প্রত্যেকটা ক্লেমের পর পর বা শেষের দিকে কিন্তু সাকসেসফুলি ক্লেম বলে একটি ফর্ম বের হয়েছে, যেখানে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারটি এখানে দিতে হবে। এবং অবশ্যই তোমাদের যে ইমেল আইডি দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করেছিলে সেই email ID or identification number, যদি তোমরা ভোটার কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করো তাহলে ভোটার কার্ড নাম্বার দেবে, এবং যদি তোমরা আধার কার্ড দিয়ে করো তাহলে আধার কার্ড নাম্বার দেবে, এবং যদি ইমেল আইডি দাও তাহলে কিন্তু নিচেরগুলি লাগবে না। এখানে কিন্তু তোমরা দেখতে পারো অর দিয়ে দেওয়া রয়েছে, অথবা তোমাদের আইডেন্টি কার্ড নাম্বার অথবা তোমাদের ফোন নাম্বার দিয়ে যখনই তোমরা এখানে ক্যাপসা ফিল করবে, ক্যাপসা ফিল করলে কিন্তু সোজাসুজি তোমরা যে তোমাদের মডিফাই পেজ রয়েছে সেই মডিফাই পেজে যে কোনো মুহূর্তে চলে যেতে পারবে। তোমরা দেখতে পারলে আমরা কিন্তু সেই রেজিস্ট্রেশন আইডি এবং আমাদের আইডি কার্ড নাম্বার বা তোমাদের যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিটি এন্টার করলাম। করার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে তোমাদের যে যাবতীয় তথ্য যখন তোমরা ফর্মটি ফিল আপ করেছিলে তখন যেভাবে ফিল আপ করেছিলে সে ঠিক সেমভাবেই কিন্তু এখানে পুরো ফর্মটি তোমাদের সামনে চলে এসেছে। এবং আমি কিন্তু একটু হাইড করে দিলাম একটু কিন্তু সিকিউরিটির জন্য। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে সম্পূর্ণ ফর্মটি চলে এসেছে। এবং এইখানে যদি তোমাদের কোনো রূপ ভুল হয়ে থাকে, যেমন principal amount, total claim amount, সবকিছুই কিন্তু এখানে রয়েছে। তোমরা এখান থেকে যে কোনো একটি কিন্তু তোমরা বা যে কোনো তথ্য কিন্তু তোমরা যে কোনো সময় আপডেট করে তারপর সাবমিট করে দিতে পারো। এবং সাবমিট করার সঙ্গে সঙ্গে আবারও তোমাদের সামনে একটি নতুন আইডি চলে আসবে এবং অবশ্যই সেই আইডিটিকেও কিন্তু সেভ করে রাখবে এবং প্রিন্ট আউট করে রাখবে ভবিষ্যতের জন্য, কিন্তু ভবিষ্যতে কিন্তু সেটি খুব ইম্পর্টেন্ট হবে। তো মূলত এতটুকুই আপডেট দিয়েছে তারা। এবং আমি এই ভিডিওর মধ্যে আর একটু তোমাদের বলে দেবো, যারা যারা এখন পর্যন্ত pan card club লিমিটেডের মধ্যে তাদের নাম রয়েছে কিনা সেই তথ্য এখন পর্যন্ত দেখেনি, তাদের জন্য কিন্তু আমি কয়েকটি কথা বলবো যে তোমরা অবশ্যই pan card club লিমিটেডের যে ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। তো আমরা এখন সেই ওয়েবসাইটেই রয়েছি এবং সেই ওয়েবসাইটে এসে এখানে কিন্তু CIRP updates বলে একটি অপশন রয়েছে। তো তোমরা এই যে অপশনটি রয়েছে এই অপশনটিতে সোজাসুজি ক্লিক করে দেবে। যখনই ক্লিক করবে করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে তোমরা অনেক কয়টি লিস্ট দেখতে পারবে, 1 2 3 করে কয়টি লিস্ট কিন্তু যারা যারা ক্লেম করেছে তাদের লিস্ট। এইখান থেকে তোমরা তোমাদের নাম এবং তোমাদের সিরিয়াল নাম্বারটি সংগ্রহ করতে পারো। এবং যারা যারা ক্লেম উইদাউট ভ্যালিড নেম এবং অ্যামাউন্ট যাদের রয়েছে, যাদের এই ভুলটি হয়েছে, যারা ভুল অ্যামাউন্ট এবং ভুল নেম দিয়েছে তাদের লিস্ট কিন্তু এইখানে রয়েছে। এবং যাদের নাম ক্যান্সেল হয়েছে সেগুলিও কিন্তু এইখানে তোমরা দেখতে পাচ্ছ, একের পর এক লিস্ট দিয়ে তারা প্রকাশ করেছে। এইখান থেকে তোমাদের নামগুলি দেখে নিতে পারো এবং অবশ্যই তোমরা এই লিস্টগুলির মধ্যে তোমাদের নামটি চেক করে নেবে। খুব সহজেই কিন্তু তোমাদের আইডি দিয়ে চেক করা যায়, সেটিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো কি করে তোমরা চেক করবে। তো সমস্ত কিছুই তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে, যে কোনো সময় তোমরা আমাদের চ্যানেল bong helpline ভিজিট করো, সেইখানে পেয়ে যাবে। এবং তারপরেও যদি কোনো রকমের হেল্প দরকার হয় অবশ্যই তোমরা আমাদের যে কোনো সময় কমেন্ট করতে পারো, আমরা প্রত্যেকের কমেন্টের 100% অ্যান্সার দেবো এবং তাদেরকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। তো আশা করি আমি তোমাদের সমস্ত তথ্য বোঝাতে পেরে গেছি। তো এরপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোথাও কোনো রূপ অসুবিধা মনে হয় তোমরা আমাদের কমেন্ট করতে পারো। তো দেখা হবে আরও এরকম একটি ইনফরমেটিভ আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।